একদিকে পাটনা থেকে বাংলাদেশ হয়ে আসামের পান্ডু পর্যন্ত নৌপথে পণ্য পরিবহন শুরু, অন্যদিকে বাংলাদেশ ও ইউরোপের মধ্যে সরাসরি জাহাজের যাত্রা। ভারতের বিহার রাজধানীর পাটনা থেকে বাংলাদেশ হয়ে আসামের পান্ডু পর্যন্ত নৌপথে পণ্যবাহী কার্গো ভেসেল বা পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। শনিবার এই নৌযান চালু করেছে ভারত সরকার। পাটনায় ভার্চুয়ালি এই নৌ পরিষেবার উদ্বোধন করেন ভারতের কেন্দ্রীয় জাহাজ চলাচল মন্ত্রী ও আসামের সাবেক মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল। ভারতের এমভি লাল বাহাদুর শাস্ত্রী নামের কার্গো ভেসেলের মাধ্যমে উদ্বোধন করা হয় এই পরিষেবা। প্রথম দিন এই কার্গো ভেসেলে দুশো মেট্রিক টন খাদ্যশস্য নিয়ে পাটনা থেকে বাংলাদেশের নদীপথ হয়ে রওনা দিয়েছে। পণ্যবাহী জাহাজটির মার্চের একেবারে প্রথম দিকে পৌঁছাবে আসামের রাজধানী গুয়াহাটির কাছের পান্ডু বন্দরে। এদিন অবশ্য কেন্দ্রীয় জাহাজ চলাচল মন্ত্রী বিহারের সারণের আন্তর্জাতিক নৌ টার্মিনালেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ বন্দর দিয়ে ভবিষ্যতে আরও যাত্রী ও মালামাল পরিবহনের সুবিধা হবে। এর ফলে এ বন্দর নিয়ে বাংলাদেশেরও পণ্য আমদানি রপ্তানির এক নতুন পথ খুলে যেতে পারে। বিহারের পাটনা, ভাগলপুর, মনিহারি, সাহিবগঞ্জ, ফরাক্কা, ত্রিবেণী, কলকাতা, হলদিয়া, হেমনগর হয়ে পণ্যবাহী জাহাজ ঢুকে পড়বে বাংলাদেশের খুলনায়। সেখান থেকে নারায়ণগঞ্জ, চিলমারি হয়ে আসামের ধুবড়ি, যোগীখোপা হয়ে পৌঁছাবে পান্ডু। পথের দূরত্ব হবে দুই হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার। পৌঁছাতে সম পৌঁছাতে সময় লাগবে পঁচিশ দিন। অন্যদিকে চট্টগ্রাম বন্দর ও ইউরোপের বন্দরের মধ্যে শুরু হয়েছে সরাসরি কন্টেইনার জাহাজ চলাচল। এর ফলে দেশের ব্যবসা বাণিজ্য, বিশেষ করে তৈরি পোশাক রপ্তানিতে যোগ হলো নতুন মাত্রা। সাশ্রয় হবে সময় ও অর্থ। ইউরোপের বাজারে পণ্য রপ্তানি হবে সহজতর। বাংলাদেশ ইতালি সরাসরি কন্টেইনার জাহাজ চলাচল শুরুর মধ্য দিয়ে বাংলাদেশ ইউরোপ বাংলাদেশ ইতালি সরাসরি কন্টেইনার জাহাজ চলাচল শুরুর মধ্য দিয়ে বাংলাদেশ ইউরোপ সমুদ্র বাণিজ্যে খুলে গেল নতুন দুয়ার। আগে ইউরোপে পণ্য রপ্তানি হতো ট্রান্সশিপমেন্ট বন্দরের মাধ্যমে, সেখানে বেশি সময় ব্যয় হতো, কখনো কখনো যথাসময়ে ক্রেতার কাছে পণ্য পৌঁছানো সম্ভব হতো না। সমুদ্রপথে সরাসরি যোগাযোগ স্থাপন হওয়ায় এখন থেকে আর ট্রান্সশিপমেন্ট বন্দরের ধকল পোহাতে হবে না বাংলাদেশকে। ইউরোপের বাজারে পণ্য পাঠাতে আগে যেখানে এক থেকে দেড় মাস পর্যন্ত সময় লাগত, এখন সেখানে লাগবে সতেরো দিন। খরচও কমবে প্রায় চল্লিশ শতাংশ। শুধু সস্তা শ্রম দিয়ে এতদিন বাংলাদেশ পোশাক খাতে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে ছিল। বিদেশি ক্রেতাদের হাতে পণ্য তুলে দিতে প্রতিযোগী দেশের চেয়ে পিছিয়ে ছিল বাংলাদেশ। এর কারণ বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর নেই, তাতে বড় জাহাজ চলাচল করতে না পারায় লম্বা দূরত্বে সরাসরি জাহাজ সেবা ছিল না। তবে করোনার সময় ভাড়া অস্বাভাবিক বাড়ায় এবং পণ্য পরিবহনে অনিশ্চয়তা তৈরি হওয়ায় ছোট জাহাজ দিয়েই সরাসরি কন্টেইনার পরিবহন সেবা চালু করেছে একটি প্রতিষ্ঠান। তাতে ইউরোপের ক্রেতাদের হাতে কম সময়ে পণ্য হাতে তুলে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর বা কলম্বো হয়ে ইউরোপে চল্লিশ ফুট লম্বা কন্টেইনার পরিবহনের ভাড়া চোদ্দ থেকে পনেরো হাজার ডলারে ওঠানামা করছে। নতুন চালু হওয়া সরাসরি জাহাজ সেবায় এই দর চাওয়া হচ্ছে দশ হাজার ডলার। এক্ষেত্রে সরাসরি জাহাজ সেবায় আগের তুলনায় খরচ কমবে প্রায় ত্রিশ শতাংশ। আবার সরাসরি জাহাজ সেবায় আগের তুলনায় এক থেকে দুই সপ্তাহ কম সময় লাগবে। পণ্য হাতে পেতে বিদেশি ক্রেতাদের অনিশ্চয়তাও কাটবে। রপ্তানি পণ্য কম সময়ে বিদেশি ক্রেতাদের হাতে তুলে দেওয়াটা বড় চ্যালেঞ্জ ছিল বাংলাদেশের। সরাসরি জাহাজ সেবা চালু হওয়ায় আমরা ভিয়েতনামের মতো প্রতিযোগী দেশের চেয়ে এক দুই সপ্তাহ আগে ক্রেতাদের হাতে পণ্য তুলে দিতে পারব।